বিশ্বের বৃহত্তম জাহাজ কোনটি জিজ্ঞাসা করলে অনেকেই টাইটানিকের কথাই বলেন, কারণ এটি ছিল বিংশ শতাব্দীর শুরুর দিকে সবচেয়ে বিশাল এবং বিলাসবহুল জাহাজ। 1912 সালে আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যাওয়ার পর থেকে ইতিহাসের ট্র্যাজেডির সঙ্গে জড়িয়ে আছে টাইটানিকের নাম। এরপর কেটে গেছে অনেক বছর। দিনে দিনে জাহাজ নির্মাণের প্রযুক্তি হয়েছে অনেক উন্নত ও সমৃদ্ধ, যার জন্য আজকের দিনে টাইটানিকের চেয়েও অনেক বড় জাহাজ তৈরি করা সম্ভব। উন্নত প্রযুক্তি ও দক্ষ কারিগরির মাধ্যমে মানুষ নির্মাণ করতে সক্ষম হয়েছে টাইটানিকের চেয়েও প্রায় 5 গুণ বড় জাহাজ, যাকে বলা হচ্ছে বিশ্বের বৃহত্তম প্রমোদতরী। এর নাম রাখা হয়েছে আইকন অফ দা সিস. চলুন জেনে আসা যাক কী জন্য একে বিশ্বের বৃহত্তম প্রমোদতরীর তকমা দেওয়া হয়েছে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও জানাতে ভুলবেন না আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। 2024 সালের 27শে জানুয়ারির আগ পর্যন্ত ওয়ান্ডার অফ দা সিস ছিল বিশ্বের বৃহত্তম প্রমোদতরী, কিন্তু আইকন অফ দা সিস এর আবির্ভাবের সঙ্গে সঙ্গেই এই অবস্থান কিন্তু পাল্টিয়েছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের মায়ামি বন্দর থেকে সমুদ্রে যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছে এই দানবাকৃতির জাহাজ। এ কারণেই ওয়ান্ডার অফ দা সিস বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাহাজে পরিণত হয়েছে। ওয়ান্ডার অফ দা সিস এবং আইকন অফ দা সিস দুটি ভিন্ন জাহাজ হলেও দুটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল নামের একটি মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানির মালিকাধীন। জাহাজের নামকরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুটবলার লিওনেল মেসি। আয়তনের দিক থেকে আইকন অফ দা সিসের দৈর্ঘ্য 365 মিটার বা 1200 ফুট এবং ওজন 2,50,800 টন। অন্যদিকে ওয়ান্ডার অফ দা সিসের আয়তন 362 মিটার বা 1188 ফুট এবং ওজন 2,36,857 টন। টাইটানিকের দৈর্ঘ্য ছিল 269 মিটার বা 882 ফুট এবং ওজন ছিল 46,328 টন। এই তিনটি বিশাল দানবের দৈর্ঘ্য এবং ওজন থেকেই অনুমান করা যায় যে আইকন অফ দা সিস জাহাজটি আসলে কতটা প্রকাণ্ড। আইকন অফ দা সিস 7,600 যাত্রী ও 2,805 জন ক্রুজ মেম্বার সহ প্রায় 10,000 জন যাত্রী নিয়ে যাত্রা করতে পারে।
আর ওয়ান্ডার অফ দা সিজ জাহাজটি একসঙ্গে ৬৩০০ যাত্রী এবং ২১০০ ক্রু ধারণ করতে পারে। টাইটানিকে সে সময় মোট যাত্রী ছিল কয়েকশো কর্মীসহ ২২০০ জন। বিলাসিতার জন্য প্রতিটি জিনিসই আছে আইকন অফ the সিজে। ২০ তলা বিশিষ্ট জাহাজটিতে যাত্রীদের জন্য রাখা আছে বিনোদনের সব রকম ব্যবস্থায়। এই বিলাসবহুল জাহাজে যাত্রীরা চাইলে গা ভাসাতে পারেন বিশাল ওয়াটার পার্কে। এই জাহাজে রয়েছে বিশাল আকৃতির ৭টি সুইমিং পুল, ৯টি বিশেষ উষ্ণ পানির পুল, বিশাল বিশাল ওয়াটার স্লাইডিং, পানির কৃত্রিম ঝর্ণাও রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটিও রয়েছে। জাহাজটিতে ভোজন রসিকদের জন্য রয়েছে সুব্যবস্থা। বিশ্বের বিভিন্ন দেশের সেরা ৪০ ধরনের ডাইনিং মেনু পাওয়া যাবে জাহাজটিতে। এছাড়াও অন্যান্য খাবারের সুবিধা তো থাকবেই। জাহাজটিতে মোট ৮টি আলাদা অংশে বিভক্ত। প্রতিটি ভাগের বৈশিষ্ট্য আলাদা আলাদা। কোনোটি তরুণ যুগলদের জন্য, আবার কোনোটি বৃদ্ধদের জন্য। শিশুদের জন্য আলাদা আলাদা এলাকা, যেখানে কেবল শিশুদের জন্যই নির্ধারিত সেবাই মিলবে। এছাড়া শিশু ও কিশোরদের জন্য রয়েছে গেমিং ওয়ার্ল্ড। ১৮ তলা বিশিষ্ট ওয়ান্ডার অফ দা সিস জাহাজে যেসব বিনোদন ব্যবস্থা ও সুবিধা ছিল, সেগুলোকে আরও উন্নত করে উপস্থাপন করা হয়েছে আইকন অফ দা সিস জাহাজে। আর সেই যুগে টাইটানিক জাহাজে ছিল কেবল ২টি সুইমিং পুল, ৩টি ভিন্ন শ্রেণীর যাত্রীদের জন্য ৩টি ভিন্ন ডাইনিং। নিরাপত্তা ব্যবস্থাতেও বিশ্বের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই জাহাজে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সক্ষম আইকন অফ দা সিস. এত রকমের বিলাসিতার আয়োজন রয়েছে যে প্রমোদতরীতে, সেই আইকন অফ the sea বানানো হয়েছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব পদ্ধতিতে, দাবি রয়্যাল ক্যারিবীয় গ্রুপের। তারা জানিয়েছে, জাহাজটির ইঞ্জিন চলছে তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে। পরিবেশবিদদের আশঙ্কা, এই পদ্ধতিতে বাড়তে পারে দূষণের মাত্রা। তবে এই অভিযোগ মানতে নারাজ কর্তৃপক্ষ। অন্যদিকে টাইটানিক জাহাজ ছিল কয়লা চালিত। এত সব বিনোদন আমোদ প্রমোদের ব্যবস্থা যে জাহাজে, সেখানে ভ্রমণের জন্য খরচ তুলনামূলক বেশি হওয়াই স্বাভাবিক। আইকন অফ দা সিস ৭ দিনের যাত্রার জন্য জনপ্রতি খরচ নির্ধারণ করেছে ২,০০০ মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় তার পরিমাণ প্রায় ২,২০,০০০ টাকার কিছু বেশি। যে কেউ চাইলেই সেই সুযোগ টাইটানিকের অনুভূতি পেতে ঘুরে আসতেন পারেন বিশ্বের বৃহত্তম প্রমোদতরী আইকন অফ দা সিস জাহাজে।